গুড মর্নিং বন্ধুরা। দেখুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের শিক্ষার জায়গা। তো আপনি যদি শিক্ষা গ্রহণ না করতে পারেন তাহলে আপনি হবেন বিপদগামী, ঠিক আছে? তাই আজকে আমি একটু কিছু কথা বলবো, যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের একটা দিকের মানে সন্ধান পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন। দেখুন, আমরা অনেক লাইভে গিয়ে ইনভাইট করি, অনেক লাইভ থেকে ইনভাইট নেই, কিন্তু সঠিকভাবে আপনি ইনভাইটটা নিচ্ছেন কি না, সঠিকভাবে মন খুলে আপনি ইনভাইটটা দিচ্ছেন কি না, সেইটা আপনাকে বুঝতে হবে। আপনি ইনভাইট দিলে বা ইনভাইট নিলেই শুধু হবে না, তো সেটা সঠিক মতো কি না আপনি মন খুলে দিচ্ছেন কি না সেই একটা দিক। আর হচ্ছে দেখুন, প্রত্যেকটাই একটা কাজের নিয়ম থাকে। দেখুন, সকালবেলা উঠে আমরা এই যে ব্রাশ ব্রাশ করি, ব্রাশ হাতে নেই, হ্যাঁ। তারপরে এইটা হচ্ছে কি বলুন তো, এই যে দেখছেন স্টিলের যে জিনিসটা, এটা হচ্ছে জিভ শোলা, এটা দিয়ে জিভ পরিষ্কার করি, হ্যাঁ। আমরা দাঁত মাজি, মুখ ধুই, এরকম প্রত্যেকটা লাইভেরও একটা পরিস্থিতি আছে, পদ্ধতি আছে। আপনি একটা লাইভে ঢুকলেন, সেখানে গিয়ে হোস্টের সমস্ত নিয়মকানুন মানতে হবে। যদি সঠিক শিক্ষায় আপনি ব্রতী হন বা সঠিক সঠিকভাবে যদি শিক্ষা গ্রহণ করেন, কারণ ফেসবুকটাও কিন্তু একটা শিক্ষার জায়গা। আপনি ভাববেন না যে আমি ফেসবুক করছি, দুই একটা হাই হ্যালো করছি, একটা পোস্ট করছি, ব্যাস হয়ে গেল। না, শিক্ষামূলক কিছু আপনার থাকতে হবে সেখানে। আপনি গেলেন আর শিক্ষামূলক কিছু থাকলো না, তাহলে হবে কি করে? আপনার পোস্টের মধ্যে কিছু আপনার সেখানে নিদর্শন থাকতে হবে, শিক্ষার একটা নিদর্শন থাকতে হবে। আপনি কোন ঘরানা থেকে এলেন তার একটা নিদর্শন থাকতে হবে। আপনি সকালবেলা উঠে প্রাতঃভ্রমণ করলেন, আপনি দাঁত প্রক্ষালন করলেন, আপনি সমস্ত কিছু করলেন, হ্যাঁ, কিন্তু আপনি দেখা গেল পোস্টগুলো ঠিকমতো করলেন না, সময় মেনটেন করে পোস্ট করলেন না, সময় মেনটেন করে কোনো আপনি বেশভূষা করলেন না, স্নান করলেন গিয়ে সারাদিন কোনো স্নান করলেন না, রাতে গিয়ে স্নান করলেন, হবে? দেখুন, প্রত্যেকটা ধর্ম, জাতি, সমস্ত মানুষের একটা নিয়ম শৃঙ্খলা বোধ থাকে, সেই নিয়ম শৃঙ্খলা মানতে হবে। নিয়ম কি না, যদি আপনি হিন্দু ধর্মাবলম্বী হন, যদি আপনি পুরুষ হন, তাহলে একটা সুন্দর পরিষ্কার ধুতি পরতে হবে, একটা অনুষ্ঠানে যাবার জন্য পাঞ্জাবি বা সেরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেতে হবে। যদি আপনি মুসলিম ধর্মের হন তাহলে আপনাকে উজু করতে হবে এবং মাথায় একটা টুপি, সাদা যে টুপিগুলো পরে সেই টুপি পরতে হবে এবং আপনার একটা লুঙ্গি, একটা সুন্দর একটা পাঞ্জাবি, এইগুলো আপনাকে পরতে হবে, পরিধান করতে হবে। এটা আমরা সকলেই কিন্তু জানি। তারপরে অন্যান্য ধর্মাবলম্বীদেরও সেরকম নিয়ম পদ্ধতি আছে। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, সেই ধর্মের জায়গায় আপনাকে যেতে হবে। এবারে আপনি যদি মনে করেন যে আমি তো মানে যাচ্ছি, ধর্মা ধর্ম পালন করছি, কিন্তু ধর্ম পালন করলেই হলো না, আপনার শুদ্ধ বস্ত্র আছে কি না, শুদ্ধ চিত্ত আছে কি না, আপনার মনোভাবটা কেমন, সেটাকে আপনাকে বুঝতে হবে। তো আপনি ধার্মিক মানে হলেন কি হলেন না সেটা পরের কথা, কিন্তু আপনার ধর্মীয় মন, ধর্মীয় মতাদর্শ আপনার মধ্যে আছে কি না সেটা কিন্তু মানুষ আপনাকে দেখে বুঝতে পারবে বন্ধু। তাই প্রত্যেককে বলবো যে দেখুন, আমি এই কথা কেন কেন বলছি যে না, আমি দেখেছি প্রত্যেকটা লাইভে গিয়ে অনেক মানুষ হ্যাঁ বারবার লাইভ থেকে হয়তো হোস্ট বলে দিচ্ছে যে আপনারা নিয়ম বহির্ভূত কোনো কাজ করবেন না, কিন্তু বারবার আপনি কারুর পোস্টে ঢুকে আপনি কারুর পোস্টে ঢুকে সেখানে কি বলছেন, আমি অমুকের ঘর থেকে এলাম, আমাকে পাশে পাশে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এই সাপোর্ট করো, পাশে থেকো, এইগুলো বলতে বারণ করে। তারপরে মেসেঞ্জারে কল করতে বারণ করে, আপনারা বারবার মেসেঞ্জারে কল দিচ্ছেন। আচ্ছা, মেসেঞ্জারটা ফেসবুকের সাথে ওরিয়েন্টেড, বারবার যখন হোস্ট বারণ করছে যে আপনারা এটা করবেন না, তাও আপনারা কেন করছেন? এটা করা যাবে না বন্ধু, পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন করুন। নিজেকে পরিবর্তন করলে দেখবেন, আমি তো দেখুন আমার ইনভাইট থেকে আমাকে যারা আপনারা ইনভাইট দিচ্ছেন, যে বন্ধুরা ইনভাইট দিচ্ছেন, আমি তো প্রচুর বন্ধু পাই এবং ইনভাইটে প্রচুর কাজ হয়, আপনারা ইতিমধ্যে দেখেছেন। কিন্তু আপনারা জানি না আপনাদের কতটা উপকারে লাগছে বা আপনারা কতটা উপকৃত হচ্ছেন, কিন্তু আমার তো প্রচুর উপকৃত আমি হচ্ছি। সেই জন্যই বলছি বন্ধু, আপনারও উপকার হবে, আপনিও কিন্তু এখান থেকে লাভবান হবেন। কিন্তু সেই লাভবানের সিঁড়িটা আপনাকে তৈরি করে দিতে হবে। সেই সিঁড়ি আপনাকে তৈরি করে না দিলে আপনার হবে না। দেখুন, উপরওয়ালা, গড, ফাদার, আল্লাহ, ভগবান, সে কিন্তু আপনার দিকে হাত বাড়াচ্ছে, কিন্তু আপনাকে তো হাতটা বাড়াতে হবে। আপনি যদি কথা না শোনেন, আপনি যদি কারুর মানে কারুর কথায় কর্ণপাত না করেন, আমল না দেন, এই যে আমি এত কথা বলছি, আপনার যদি মনে হয় এ জাস্ট একটা ভিডিও করার উদ্দেশ্যে করছে, ছেড়ে দিয়েছে আর কি, হুম, কিন্তু না বন্ধু, আমি আপনাদের কিছু দেখুন, কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে কিছু নিয়ম পদ্ধতি মানতে হবে, কিছু নিয়মের মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে। আপনি যদি নিয়ম না মানেন তাহলে কিছু করার নেই, আপনি যদি কথা না শোনেন কিছু করার নেই। আপনাকে কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে কিছু নিয়ম পদ্ধতি মেনে আপনি পোস্টগুলো করুন, পোস্টগুলো ছাড়ুন, দেখবেন আপনি অবশ্যই ভাইরাল হতে পারবেন এবং হবেনই। হ্যাঁ, আমি আপনি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যে ছাড়লেন তা না, আপনি নিয়ম বহির্ভূত কোনো কাজ করবেন না, তবেই কিন্তু আপনি সাকসেস হবেন। সাকসেস পেতে গেলে, সাকসেস হতে গেলে, সাকসেসের দোরগোড়ায় পৌঁছতে গেলে আমাদের নিয়ম মাফিক কাজ করে যেতে হবে। তাই আমি সবাইকে বলবো যে আপনারা নিয়ম পদ্ধতি মেনে কাজ করুন, প্রত্যেকে আপনারা সঠিক জায়গায় পৌঁছন এবং আপনারাও ভাইরাল হন, আপনারাও ফেসবুক থেকে লাভবান হন। ধন্যবাদ, এটুকুই ছিল বলার। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, একটু দেখবেন এবং এই কথাগুলো যদি কাজে পরিণত করেন অবশ্যই কাজ হবে, আমি আশাবাদী। ধন্যবাদ প্রত্যেককে।